ফিলিস্তিন নাকি ইসরাইল কাকে বেছে নেবে সৌদি? ইসরায়েলের দিকে সৌদি আরবকে নিতে আমেরিকার টোপ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান পেতে মুসলিমদের চিরশত্রু ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে হবে সৌদি আরবকে। ইসরায়েল এমন শর্তই দিয়েছে পৃষ্ঠপোষক আমেরিকাকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আশা করছেন ইসরায়েলের সঙ্গে শিগগিরই কূটনীতিক সম্পর্ক স্থাপন করবে সৌদি আরব। শেষ পর্যন্ত সৌদি আরব যদি এফ থার্টি ফাইভের বিনিময়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে, তাহলে পাল্টে যাবে বিশ্ব রাজনীতি। আগামীকাল মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এই বৈঠকে সৌদি আরবের সঙ্গে আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির চুক্তি হতে পারে। পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক এফ থার্টি ফাইভ আমেরিকার বিমান বাহিনীর অত্যন্ত গর্বের যুদ্ধবিমান। এতে রয়েছে স্টেলথ প্রযুক্তি, যা বিশ্বের যে কোনো রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এই লড়াকু বিমান পেতে দীর্ঘদিন ধরেই ট্রাম্পের কাছে তদবির করে আসছিল সৌদি আরব। মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলের কাছেই আছে আমেরিকার তৈরি এই যুদ্ধবিমান। দুই হাজার তেইশ সালের মধ্যে তাদের বহরে যুক্ত হয় পঞ্চাশটি F thirty five Lightning two যুদ্ধবিমান। আমেরিকার সঙ্গে দীর্ঘস্থায়ী প্রতিরক্ষা চুক্তি রয়েছে ইসরায়েলের। এর শর্ত অনুযায়ী ইসরায়েলকে সরবরাহ করা কোনো হাতিয়ার কখনোই তাদের প্রতিবেশী বা প্রতিদ্বন্দ্বীদের কাছে বিক্রি করে না আমেরিকা। ইসরায়েলের আশঙ্কা, সৌদি আরবকে এত উন্নত স্টেলথ প্রযুক্তি দিলে তাদের সামরিক ভারসাম্য নষ্ট হতে পারে। কেননা সৌদি আরব থেকে এফ থার্টি ফাইভ ইসরায়েলে পৌঁছাতে সময় নেবে মাত্র কয়েক মিনিট। সৌদি আরবের কাছে আমেরিকার যুদ্ধবিমান বিক্রির সরাসরি বিরোধিতা করছে না ইসরায়েল। তবে দখলদাররা শর্ত দিচ্ছে, সৌদি যদি মার্কিনীদের অত্যাধুনিক যুদ্ধবিমান পেতে চায় তাহলে তাদের সঙ্গে আগে সম্পর্ক গড়তে হবে। এক ইসরায়েলি কর্মকর্তা সংবাদ মাধ্যম এক্সিওসকে জানান, যদি কোনো কূটনৈতিক বিনিময় ছাড়া সৌদিকে এফ থার্টি ফাইভ দেওয়া হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। আরেক ইসরায়েলি কর্মকর্তা বলেন, এফ থার্টি ফাইভ বিক্রি আব্রাহাম চুক্তি সহযোগিতার অংশ হলে তা মেনে নেবে ইসরায়েল।
זה יום היסטורי בתולדות המזרח התיכון. משטר.
আমেরিকা সৌদির সঙ্গে অস্ত্র চুক্তি এবং সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের বিষয়টি একই সাথে এগিয়ে নিতে আগ্রহী। ট্রাম্প আশা করছেন সৌদি আরব দ্রুতই আব্রাহাম চুক্তিতে যোগ দেবে। সেই সাথে ইসরায়েলের শর্তের ফলে সৌদি আরবের ওপর দ্বিগুণ চাপ সৃষ্টি হয়েছে। যদি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে এফ থার্টি ফাইভ হাতে নেয়, তবে তা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোতে বড় পরিবর্তন আনবে। এটি মূলত ইরান বিরোধী একটি শক্তিশালী আঞ্চলিক অক্ষ তৈরি করবে, যেখানে আমেরিকা, ইসরায়েল, সৌদি আরব এবং আব্রাহাম চুক্তির অন্য সদস্যরা থাকবে।
এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।